জান্নাতিরা কোন কালার পোশাক পরিধান করবেন এবং কোন জাতীয় চেয়ারের উপর তারা বসবেন, আর জান্নাতিরা স্বর্ণের অলংকার কেন ব্যবহার করবেন, আর আমরা জানি স্বর্ণ অলংকার দুনিয়াতে ব্যবহার করা নিষেধ, পুরুষদের জন্য নিষিদ্ধ, এ বিষয়ে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব। আসুন এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে কি বলেছেন সরাসরি আমরা কুরআন থেকে জেনে নেই। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, উলাইকা লাহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহিমুল আনহার। আল্লাহ তাআলা বলেন, উলাইকা লাহুম, তাদের জন্য থাকবে জান্নাতু আদনিন, বসবাসের জান্নাত, তাজরি মিন তাহতিহিমুল আনহার, তার যেই জান্নাতের তলদেশে নদী প্রবাহিত, ইউহাল্লাউনা ফিহা মিন আসাউবিরা মিন যাহাব, জান্নাতের মধ্যে জান্নাতীদেরকে স্বর্ণ কঙ্কনে অলঙ্কৃত করা হবে। ওয়ায়ালবাসুনা সিয়াবান খুদরাম মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাক। আল্লাহ বলেন, ওয়ায়ালবাসুনা, এবং তাদেরকে পরিধান করানো হবে সিয়াবান খুদরান, সবুজ রঙের পোশাক, মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাক, পাতলা এবং মোটা রেশমের, মুত্তাকিইনা ফিহা আলাল আরাইক, সেখানে তারা সিংহাসনে আরোহণ করবে। নি'মাস সাওয়াব, কতই না উত্তম প্রতিদান, ওয়া হাসুনাত মুরতাফাকা, এবং কত উত্তম আশ্রয়স্থল। সম্মানিত উপস্থিত, উক্ত আয়াত থেকে আমরা যে বিষয়টি বুঝলাম, আল্লাহ তাআলা ইমানদার নরনারীদের জন্য জান্নাতের ব্যবস্থা করেছেন, সেখানে তারা বসবাস করবে এবং তাদের পোশাক হবে সবুজ রঙের এবং সেখানে তাদের পোশাকটা হবে রেশমি কাপড়ের, যেটা অনেক মূল্যবান একটি জিনিস, এবং সেই রেশমি কাপড়ের মানে কারুকার্য হবে স্বর্ণ দ্বারা, অর্থাৎ স্বর্ণ কঙ্কনে অলঙ্কৃত করবেন আল্লাহ তাআলা, এবং তাদের জন্য একটি সিংহাসন দান করবেন, সেখানে তারা আরামের সাথে বসবে, হেলান দিয়ে বসবে, এমন ব্যবস্থা করবেন যেখানে আমাদের জীবনের শুরু আছে শেষ বলতে কিছু নেই, যেখানে বার্ধক্য কখনো স্পর্শ করবে না, এমন জান্নাতের ব্যবস্থা আল্লাহ তাআলা ইমানদারদের জন্য করেছেন। সুতরাং আসুন আমরা প্রকৃত ইমানদার হই এবং আল্লাহ তাআলার পুরস্কার গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের উক্ত বিষয়টি বোঝার তৌফিক দান করুন।